আসুন শুরু করা যাক। আমরা কোথা থেকে আজকে শুরু করব? তার কাল যতটা পড়েছিলাম আজ তারপর থেকে পড়ছি। কেউ মনে করতে পারেন যে অর্জুন যেহেতু শ্রীকৃষ্ণের বন্ধু ছিলেন, তাই তিনি ভাবোচ্ছ্বাসিত হয়ে শ্রীকৃষ্ণের গুণকীর্তন করেছেন। বন্ধুরা বন্ধুদের তো গুণকীর্তনই করে, আমরা সবাই জানি। কিন্তু ভগবদ্গীতার পাঠকের মন থেকে এই সন্দেহ দূর করার জন্য অর্জুন পরবর্তী শ্লোকে বলেছেন যে নারদ, অসিত, দেবল, ব্যাসাদি ভগবত তত্ত্ববিদ মহাজনেরা সকলেই শ্রীকৃষ্ণকে পরম পুরুষোত্তম ভগবান বলে স্বীকার করেছেন। বৈদিক জ্ঞান যথাযথভাবে বিতরণকারী এই সমস্ত মহাপুরুষদের আচার্যেরা স্বীকার করেছেন। সমস্ত মহাপুরুষ যারা ছিলেন, হ্যাঁ, নারদকে আমরা জানি, ব্যাসদেব, অসিত, দেবল, এই সমস্ত অনেক গুরুদের কথা লিখেছেন যারা ভগবত তত্ত্ববিদ বিশারদ মহাজন। তারা তাদের তারা যখন শ্রীকৃষ্ণকে ভগবান বলে, পরম পুরুষোত্তম বলে, ভগবান বলে স্বীকার করেছেন, তাহলে অর্জুনের না স্বীকার করার তো কিছু নেই। অর্জুন তো অবশ্যই স্বীকার করছেন, তিনি বন্ধু হিসাব বলেই তিনি স্বীকার করে নিচ্ছেন তা কিন্তু নয়। তাই অর্জুন শ্রীকৃষ্ণকে বলেছেন যে তার মুখনিসৃত প্রতিটি কথাকেই তিনি সম্পূর্ণ নির্ভুল এ বলে গ্রহণ করেন। তোমার প্রতিটি কথাই আমি পরম সত্য বলে গ্রহণ করি। অর্জুন আরও বলেছেন, ভগবানের ব্যক্তিত্ব উপলব্ধি করা খুবই দুষ্কর এবং দেবতারাও তার প্রকৃত স্বরূপ বুঝতে পারেন না। এর অর্থ হচ্ছে যে মানুষের চেয়ে উচ্চ স্তরের অধিষ্ঠিত যে দেবতা, তারাও ভগবানের স্বরূপ উপলব্ধি করতে অক্ষম। তাই সাধারণ মানুষ ভগবানের ভক্ত না হলে কিভাবে তাকে উপলব্ধি করবেন? তাহলে তিনি যে শুধু সখা বন্ধু ছিলেন বলেই ভগবান যা কিছু বলে গেছেন সব কিছু একেবারে মাথা পেতে নিয়েছেন বা বিশ্বাস করে নিয়েছেন তেমনটা কিন্তু নয়। কারণ কি, তিনি নিজেই বলেছেন যে তার বহু আগে নারদ, ব্যাস, দেবল আর সমস্ত ঋষিমুনি যারা তত্ত্ববেত্তা বা সত্য জ্ঞান নিয়েই সারা জীবন কাটিয়েছেন, আলোচনা করে গেছেন, বিশ্বাস করে গেছেন, তারা তাদের তারা যখন বিশ্বাস করে গেছেন, তারা যখন শ্রীকৃষ্ণকেই ভগবান বলে পূজাদি করেছেন বা ভগবান বলে মেনে নিয়েছেন, বিশ্বাস করেছেন, তাহলে অর্জুন একজন বন্ধু হিসাবে হোক আর ভক্ত হিসাবে হোক, তিনি তার না মানার তো কিছু নেই। আর অনেক বহু দেবতারাই হয়তো অনেক কিছু মানেন না, কিন্তু মানুষ তো মানুষ, তার মধ্যে সেই ভক্তি না থাকলে, ভালোবাসা না থাকলে তিনি ভগবানকে বিশ্বাস করবেন কি করে?
ভক্ত না হলে তিনি উপলব্ধি করতে পারবেন না। উপলব্ধি করা, উপলব্ধি করতে হবে। ভগবত গীতাকে তাই ভক্তির মাধ্যমে গ্রহণ করতে হয়। শ্রীকৃষ্ণকে কখনোই আমাদের সমকক্ষ বলে মনে করা উচিত নয়, যে তিনি মানুষ হয়ে জন্মেছিলেন বলেই তিনিও মানুষ, আমিও মানুষ, আমি যদি না পারি তাহলে তিনি কি করে পারলেন? মানুষের অনেক কোশ্চেন, মানুষের অনেক জিজ্ঞাসা, অনেক কথা, তাই না? কিন্তু তাকে সমকক্ষ বলে বিচার করা ঠিক নয়। শ্রীকৃষ্ণকে একজন সাধারণ ব্যক্তি বলে মনে করা উচিত নয়, এমনকি তাকে একজন মহাপুরুষ বলেও মনে করা উচিত নয়। ভগবদ্গীতার মর্মার্থ উপলব্ধি করতে হলে শ্রীকৃষ্ণকে পরম পুরুষোত্তম ভগবান বলে স্বীকার করে নিতেই হবে। পরম পুরুষোত্তম ভগবান বলে তাকে স্বীকার করে নিতেই হবে। অর্জুনের অভিব্যক্তি অনুসরণে যিনি ভগবদ্গীতা বুঝতে চেষ্টা করছেন, তাকে শ্রীকৃষ্ণ যে পরম পুরুষোত্তম ভগবান তা অন্তত তত্ত্বগতভাবে মেনে নিতে হবে এবং সেই রকম বিনম্র মনোভাব নিয়ে ভগবদ্গীতা উপলব্ধি করা সম্ভব। শ্রদ্ধাবনত চিত্তে ভগবদ্গীতা না পড়লে তা বুঝতে পারা খুবই কঠিন, কারণ এই শাস্ত্রটি চিরকালই বিপুল রহস্যাবৃত, বিপুল রহস্যে আবৃত হয়ে আছে এই বইখানা। তার এক একটা শব্দের মানে অনেক রকম হতে পারে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যখন নিজের মুখে বলে গেছেন এই সমস্ত কথা, তার তিনি যে উদ্দেশ্যে যে জায়গাতে এটা প্রয়োগ ঘটিয়ে গেছেন সেটাকে সেইভাবে আমাদেরকে মানতে হবে, বুঝতে হবে। তাহলে আমাদের বিনম্র চিত্ত থাকতে হবে, নম্র ভদ্র সভ্য চিত্ত নিয়ে শ্রদ্ধাবনত ভাবে শ্রদ্ধা থাকা উচিত। সেই চিত্ত নিয়ে আমাদের এই শাস্ত্রটি পড়া উচিত। কেমন? ভগবদ্গীতা আসলে কি? ভগবদ্গীতার উদ্দেশ্য হচ্ছে অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন এই জড়জগতের যে বন্ধন থেকে মানুষকে উদ্ধার করা। প্রতিটি মানুষই নানাভাবে দুঃখ কষ্ট পাচ্ছে, পাচ্ছে তো। যেমন কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুনও এক মহা সমস্যার সম্মুখীন হয়েছিলেন। অর্জুন ভগবানের কাছে আত্মসমর্পণ করেছিলেন এবং তার ফলে তার ভগবান তাকে গীতার তত্ত্ব জ্ঞান দান করে মোহমুক্ত করলেন। অর্জুন যুদ্ধক্ষেত্রে গিয়ে তিনি যুদ্ধ করবেন কি করবেন না, কিভাবে করবেন সেটা নিয়ে বিশাল একটা দ্বন্দ্বে পড়ে গেলেন। করতে পারছেন না, যুদ্ধ করতে যেতে পারছেন না, এগোতে পারছেন না। মায়ার সংসারে সব তো মায়াময়, তাই না? তাহলে সেই জায়গাতে কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুনকে যে তত্ত্ব জ্ঞান দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, সেইগুলো এখানে উঠে এসেছে। হ্যাঁ, তার ফলে তখন ভগবান তাকে গীতার তত্ত্বজ্ঞান দান করে মোহ মুক্ত করলেন। মোহ থেকে তিনি মুক্ত করলেন, যে সবই তো মায়া এবং সবই তো মোহ, তা থেকে মুক্ত করলেন যে তুমি যোদ্ধা, তোমার কাজটাই যুদ্ধ করে জয়লাভ করা। হুম, এই জড়জগতে কেবল অর্জুনই নন, আমরা প্রত্যেকেই সর্বদাই উদ্বেগ উৎকণ্ঠায় জর্জরিত। উদ্বেগ উৎকণ্ঠায় আমরা জর্জরিত। এই জড়জগতের অনিত্য পরিবেশে আমাদের যে অস্তিত্ব, তা অস্তিত্বহীনের মতো। এই জড় অস্তিত্বের অনিত্যতা আমাদের ভীতি প্রদর্শন করে, কিন্তু তাতে ভীত হওয়ার কোনো কারণ নেই। আমাদের অস্তিত্ব হচ্ছে নিত্য, কিন্তু যে কোনো কারণবশত আমরা অসৎ সত্তায় আবদ্ধ হয়ে পড়েছি। আমরা নিত্য ঠিকই, আমরা অসৎ সত্তায় আবদ্ধ হয়ে পড়েছি, আষ্টে পৃষ্ঠে জড়িয়ে যাচ্ছি অসৎ সত্তায়। অসৎ বলতে বোঝায় যার অস্তিত্ব নাই। অসৎ মানে মিথ্যা ঠিক নয়, অসৎ মানে তার এখানে অস্তিত্ব নাই, এমন কিছুর মধ্যে আমরা জড়িয়ে যাচ্ছি, জালের মধ্যে একটা জড়িয়ে যাচ্ছি। এই অনিত্য অস্তিত্বের ফলে মানুষ প্রতিনিয়ত দুঃখ কষ্ট ভোগ করছে। আস্তে আস্তে আমরা এগোচ্ছি যে মানুষ প্রতিনিয়ত দুঃখ কষ্ট ভোগ করছে, কিন্তু সে এতই মোহাচ্ছন্ন যে তার দুঃখ কষ্ট সম্পর্কে সে মোটেই অবগত নয়। হাজার হাজার মানুষের মধ্যে কেবল দুই একজন তাদের ক্লেশ জর্জরিত অনিত্য অবস্থাকে উপলব্ধি করতে পেরে অনুসন্ধান করতে শুরু করে। সে তারা কারা? তারা যোগী পুরুষ, তারা জ্ঞানী পুরুষ, তারা অতীত ভবিষ্যৎ সব কিছুই চোখ বন্ধ করে বুঝতে পারেন, দেখতে পারেন। হুম? তারা সেই দুঃখ কষ্ট থেকে অনেক দূরে চলে গেছেন। হ্যাঁ, মায়ার সংসারে আবদ্ধ তারা নয়। যাই হোক, সে তাদের মনেই আসছে এই ব্যাপারগুলো যে আমি কে, আমি কোথা থেকে এলাম, কেন আমি এই জটিল অবস্থায় পতিত হয়েছি। মানুষ যতক্ষণ পর্যন্ত না তার মোহাচ্ছন্ন অবস্থা কাটিয়ে ওঠে, তার দুঃখ দুর্দশা সম্পর্কে সচেতন হয়ে এই অবস্থা থেকে উদ্ধার পাওয়ার জন্য অনুসন্ধান করছে, যতক্ষণ পর্যন্ত না সে বুঝতে পারছে যে সে দুঃখ দুর্দশা চায় না, ততক্ষণ তাকে যথার্থ মানুষ বলে গণ্য করা চলে না। মানুষ বলে গণ্য করা চলে না যতক্ষণ সে বুঝতে পারছে যে আমি কে, আমি কোথা থেকে এলাম, কেন আমি এত দুঃখ কষ্ট সব কিছু সহ্য করছি, এই সমস্ত কিছু বোঝার চেষ্টা, উপলব্ধি, ভাবনা, চিন্তা যতক্ষণ না তার মধ্যে আসছে, সে ততক্ষণ কি একটা মায়ার সংসারে বাধা হয়ে আছে, আবদ্ধ হয়ে আছে, জর্জরিত হয়ে আছে, যাওয়া আসা খাওয়া দাওয়া এই সেই ওই নাকি জড়িয়ে থাকা।
আচ্ছা, মানুষের মনুষ্যত্বের সূচনা তখনই হয় যখন তার মধ্যে এই সমস্ত প্রশ্নের উদয় হতে শুরু করে। ব্রহ্মসূত্রে এই অনুসন্ধানকে বলা হয় ব্রহ্ম জিজ্ঞাসা। ব্রহ্ম জিজ্ঞাসা মানুষের মনে আসতে হবে, আস্তে আস্তে করে আসতে হবে, জিজ্ঞাসা আনতে হবে। মানব জীবনে এই ব্রহ্ম জিজ্ঞাসা ব্যতীত আর সমস্ত কর্মকে ব্যর্থ বা অর্থহীন বলে গণ্য করা হয়। এই জিজ্ঞাসা না থাকলে আর সব কিছুই কিন্তু কি ব্যর্থ, অর্থহীন। তাই যারা ইতিমধ্যেই প্রশ্ন করতে শুরু করেছেন, আমি কে, আমি কোথা থেকে এলাম, আমি কেন কষ্ট পাচ্ছি, মৃত্যুর পরে আমি কোথায় যাব, তারাই ভগবদ্গীতার প্রকৃত শিক্ষার্থী হওয়ার যোগ্যতা অর্জন করেছেন। যদি ভগবদ্গীতার প্রকৃত শিক্ষার্থী হতে হয় বা হবেন তখনই যখন নিজেকে কোশ্চেন করবেন, আমি কে, আমি কোথা থেকে এসেছি, আমি কোথায় যাব, বা মৃত্যুর পরে আমি কোথায় যাব, আমি কেন এত কষ্ট পাচ্ছি। এই তত্ত্ব যিনি আন্তরিকভাবে অনুসন্ধান করেন তিনি ভগবানের প্রতি অকৃত্রিম অকৃত্রিম ভক্তি অর্জন করেন। অর্জুন ছিলেন এমনই একজন অনুসন্ধানী শিক্ষার্থী। অর্জুন সেই রকম শিক্ষার্থী তো, সেই জন্য তো তিনি পরম ভক্ত, তিনি পরম সখা, বন্ধু, যা কিছু তার মনের কোশ্চেন, মনের ইচ্ছা, মনের জানার ছিল, তিনি সারাক্ষণ শ্রীকৃষ্ণের সঙ্গী হয়ে থাকতেন এবং সব সময় তার কোশ্চেনের পর কোশ্চেন, জিজ্ঞাসার পর জিজ্ঞাসা, জিজ্ঞাসার পর জিজ্ঞাসা, আর কৃষ্ণ ভগবান তাকে সেই সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে যেতেন। তিনি সেটা বুঝতেন, অর্জুন বুঝতেন এবং বিশ্বাস করতেন। ভগবান শ্রীকৃষ্ণ মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য সম্বন্ধে মানুষকে সচেতন করে দেওয়ার জন্যই এই পৃথিবীতে অবতরণ করেন। কিন্তু তা সত্ত্বেও হাজার হাজার অনু তত্ত্বানুসন্ধানী মানুষের মধ্যে কোনো ভাগ্যবান ব্যক্তি কেবল ভগবত তত্ত্বপূর্ণ রূপে উপলব্ধি করে নিজের প্রকৃত স্বরূপ সম্বন্ধে অবগত হন, এবং এমন মানুষের জন্যই ভগবান ভগবদ্গীতা শুনিয়েছিলেন। অজ্ঞ অজ্ঞতারূপ হিংস্র জন্তুটি আমাদের প্রতিনিয়ত গ্রাস করে চলেছে। অজ্ঞতারূপ হিংস্র জন্তু, অজ্ঞান, অজ্ঞতা, এই যে একটা হিংস্র একটা জন্তু আছে, হ্যাঁ, সেটা আমাদেরকে প্রতিনিয়ত গ্রাস করে চলেছে। কিন্তু ভগবান করুণাময়, বিশেষ করে মানুষের প্রতি তার করুণা অপার। তাই তিনি তার বন্ধু অর্জুনকে শিক্ষার্থী রূপে গ্রহণ করে ভগবদ্গীতার মাধ্যমে মানুষকে ভগবত তত্ত্ব দান করে গেছেন। মানুষের মধ্যে ভগবত তত্ত্ব জ্ঞান দান করে গেছেন।
যাতে মানুষ উদ্ধার লাভ করে, মানুষ কিছু জ্ঞান লাভ করে, মানুষ কিছু শিখতে পারে, কিছু জানতে পারে, কেমন, তার জন্যে তিনি এগুলো দান করে গেছেন। অর্জুন ছিলেন শ্রীকৃষ্ণের সহচর, তাই জড়জগতের অজ্ঞতা তাকে স্পর্শ করতে পারত না। কিন্তু ভগবানের ইচ্ছানুসারে কুরুক্ষেত্রের যুদ্ধের সময় তিনি সাময়িকভাবে মোহাচ্ছন্ন হয়ে পড়েন, যাতে তিনি তার সেই সংকটময় অবস্থা থেকে উদ্ধার পাওয়ার জন্য শ্রীকৃষ্ণের শরণাপন্ন হয়ে তাকে প্রশ্ন করেন এবং তার মাধ্যমে ভগবান আগামী দিনের মানুষের উদ্ধারের উপায় স্বরূপ ভগবত তত্ত্বজ্ঞান সমন্বিত ভগবত গীতা বর্ণনা করলেন। অপার করুণাময় ভগবান মানব জীবনকে সার্থক করে তোলার জন্য মানুষকে তার স্বরূপ সম্বন্ধে অবগত করলেন আর তাদের নির্দেশ দিলেন কিভাবে জীবন অতিবাহিত করা উচিত। তিনি নির্দেশ দিলেন যে মানুষের কিভাবে জীবন অতিবাহিত করা উচিত, মানুষ কিভাবে এই যে সংকটের মধ্যে পড়ছে, কিভাবে সেখান থেকে তিনি করুণাময় ঈশ্বর তাকে মানুষ মানব জীবনকে সার্থক করে তুলবেন, কিভাবে মানুষকে তার স্বরূপ সম্বন্ধে অবগত করবেন যে তুমি মানুষ, তোমার স্বরূপ কি, তুমি কি আদব আদপে তুমি কি, আদপে তোমার কি করার কথা, আদপে তোমার কি করা উচিত, তুমি কোথায় দাঁড়িয়ে আছো, তুমি তাকিয়ে দেখো, তোমার নিজেকে তাকিয়ে দেখো, তুমি কি করছো, কি ভাবছো, কেমন করে চলছো। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলে যাওয়া এই সমস্ত জ্ঞানের মাধ্যমে, এই সমস্ত কথার মাধ্যমে, যেমন অর্জুনকে সেই মহা একটা বিপদের হাত থেকে রক্ষা করেছিলেন, মোহ মুক্তি মোহ মোহাচ্ছন্ন অবস্থা থেকে উদ্ধার করেছিলেন, যুদ্ধক্ষেত্রে তাকে মনের জোর দিয়েছিলেন, তাকে বুঝিয়েছিলেন আসল কি, সত্য কি, তার সেই জ্ঞানের মাধ্যমেই কিন্তু তিনি সারা মানব জগৎকেই, সারা মানব সমাজকেই সেই সমস্ত জ্ঞান দিয়ে গেছেন। সেই আলোচনাগুলো অর্জুনের কাছ থেকে আবার আমরা পরপর জানতে পারি, শিখতে পারি এবং নিজেদেরকে চিনতে পারি, আমরা উপলব্ধি করতে পারি ভগবান শ্রীকৃষ্ণ কি জিনিস, কেমন, কি তার উদ্দেশ্য কি, তার ইচ্ছে কি, তার কাজকর্ম কি, তার কথাবার্তা কি, তার মানে কি, সমস্ত অর্থ আমাদেরকে জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে, উপলব্ধি নিজের মধ্যে উপলব্ধি আনতে হবে। ভক্তি বিনম্র চিত্তে আমাদেরকে সেগুলো বুঝতে হবে, বিশ্বাস রাখতে হবে। আমরা একটু একটু করে ভগবত বইটা, ভগবত গীতা বইটা আমরা পড়ব, পড়ে শেষ করব। আমি পড়ব, আপনি শুনবেন, পাশে থাকবেন। পনেরো মিনিট আমরা শুনতেই পারি, একটু বসে আলোচনা করতেই পারি। আমরা তো সব ভুলেই গেছি বলুন, আমরা সব কিছু ভুলে গেছি, আমরা ভুলে থাকার চেষ্টায় আছি, তাই না? সবাই ভালো থাকবেন, নমস্কার। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ঈশ্বর করুণাময়, সবাই মঙ্গল করুন তিনি। হরে কৃষ্ণ, হরি বল, হরি বল, হরে কৃষ্ণ।